ইয়েন হইলদে আর আর রাঙ্গুনিয়ার শান্তির হাট। chittagong Kaptai সড়ক দিয়ে আর আর রাঙ্গুনিয়া উপজেলাত ঢুকিলে প্রথম যে আটটান পরে ইয়ান হইলদে আর আর এই শান্তির হাটটান। এই আটটান পোমরা ইউনিয়নত অবস্থিত। এই আটটান সপ্তাহের প্রতি শনিবার এবং মঙ্গলবার এই দুই দিন বই। এই আড়ত কেত্তেল্লে হলে তারার উৎপাদিত নানান প্রকার শাকসবজি, ফারত মধ্যে উৎপাদিত বিভিন্ন দেশীয় ফলমূল বেশি বেলায় তুলে। এছাড়া গরত ফালা আশকুরো, গরুর গুস্ত, মৈশুর গুস্ত, চলর গুস্ত, ফৈরুর মাছ, হালর মাছ, সাগরের মাছ ইত্যাদি ফন যায়। ফজরত মধ্যে বিভিন্ন মিক্কেতুন খুচরা বিক্রেতা ওলা আয়েরে এতুন পাইকারি রেটে শাকসবজি বেশি বেলায় লই যায়। এই আটর পশ্চিম পাশে আছে দে সেই অনেক পুরনো খা মসজিদ। এর পূর্ব পাশে আছে দে পোমরা ইউনিয়ন পরিষদ। আরও দিন এই জায়গায়ানত মধ্যে সবসময় জ্যাম লাগি থাকে। অনেক পুরানা আট হিসেবে রাঙ্গুনিয়ার বিভিন্ন জায়গাতুন মানুষ সকলে এই আড়ত মধ্যে বাজার করি বেলায় আই. ঐতিহ্য ধরে রাখক এই শান্তির হাট, ইয়ে নেই প্রত্যাশা। আর আর রাঙ্গুনিয়ার মানুষ সকলরে আর ভিডিও শেয়ার করি বেলায় অনুরোধ করি।